কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুপ প্রাচীর প্রাচীর ভেদি।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে।
হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী।
অনেকদিন পর আজকে আবারও আমরা তিন বান্ধবী মিলে সম্মিলিত হয়েছি। আমরা আন্দোলনে যাওয়ার জন্য এখানে সবাই প্রস্তুতি নিচ্ছিলাম, সবাই সবার হাতে রিবন পরিয়ে দিচ্ছিলাম। নিমতলা ফুটবল খেলার মাঠ থেকে সমুদ্রগড় পর্যন্ত ছিল আমাদের আন্দোলনের স্থান। আর রীতিমতো আমরা আন্দোলনের জন্য বার হয়ে গেছি।
এখন চলছে, আমরা সেকেন্ড গাড়িতে আছি বর্তমানে। সামনে অনেকটা আমাদের এই প্রতিবাদ মিছিল অনেকটা জালিডাঙ্গা পেরিয়ে আসছি আমরা পশ্চিমলার দিকে। পেছনে পেছনে এখনো অদূর, মানে যা দেখা যায় না, অনেকটা দূর।
নিমতলা ছাড়িয়ে এবার আমরা নাদনঘাটের দিকে রওনা দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের নাদনঘাটের মোড়। ঠিক এইরকমভাবেই আন্দোলনে গর্জে ওঠা উচিত। তো এদিকে আমরা মেয়েরা মিলে আন্দোলন করছিলাম সব, আর আমাদের অপোজিট সাইডে ছিল ছেলেরা।
মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক, মা বোনেরা দিচ্ছে ডাক।
তো ফ্রেন্ডস, আমরা নাদনঘাট মোড় ছাড়িয়ে এবার তার আগের দিকে এগিয়ে যাচ্ছি, সামনের দিকে।
প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। যদি তুমি মানুষ হও, আরজি করের বিচার চাও।
আরজি করের বিচার চাও।
যদি তুমি মানুষ হও,
বিচার চাও।
রাজপথের দখল নাও।
আরজি করের বিচার চাও।
রাজপথের দখল নাও।
আরজি করের বিচার চাও।
নির্যাতিতার কসম খাও।
আরজি করের বিচার চাও।
প্রীতিলতার কসম খাও।
আরজি করের বিচার চাও।
লক্ষ্মী ভাইয়ের কসম খাও।
আরজি করের বিচার চাও।
তাই তো বলি, প্রশ্ন যখন আরজি কর, উচ্চ হোক গলার স্বর।
গলার স্বর, গলার স্বর।
তোমার আমার একই স্বর, আরজি কর, আরজি কর।
আমাদের প্রিয় দাদার উদ্যোগে এই আন্দোলনটা আমরা শুরু করতে পেরেছি। আর এত মানুষ হবে সেটা আমরাও ভাবতে পারিনি। আমাদের সাথে প্রচুর মানুষ যুক্ত হয়েছিল রাস্তার মাঝে। প্রচুর মা কাকিমারা, কাকা জ্যাঠা, দাদা, নতুন মানুষ অনেক যুক্ত হয়েছে।
নারীদের একটাই স্বর, বাংলা জুড়ে একটাই স্বর, ভারত জুড়ে একটাই স্বর।
তো ফ্রেন্ডস, এবার আমরা রীতিমতো সমুদ্রগড়ের দিকে পুরো ঢুকে গেছি।
যদি তুমি মানুষ হও, এই মিছিলে গলা মেলাও। যদি তুমি মানুষ হও, এই মিছিলে গলা মেলাও। যদি তুমি পিতা হও, ন্যায় বিচার চিনিয়ে নাও। যদি তুমি মাতা হও, ন্যায় বিচার চিনিয়ে নাও। নির্যাতিতার কসম খাও, রাজপথের দখল নাও। ন্যায় বিচার পাবো না, রাজপথ ছাড়বো না। ন্যায় বিচার পাবো না, রাজপথ ছাড়বো না। যদি তোমরা মানুষ হও, ন্যায় বিচার ছিনিয়ে নাও। প্রীতিলতার কসম খাও, রাজপথের দখল নাও। তাই তো বলি, সবাই মিলে তোলো স্বর, জাস্টিস ফর RG Kar. পেছন থেকে আসুক স্বর, জাস্টিস ফর RG Kar. মা কাকিমারা তোলো স্বর, জাস্টিস ফর RG Kar. থেকে আসুক স্বর, জাস্টিস ফর RG Kar. পাড়া গায়ে উঠুক স্বর, জাস্টিস ফর RG Kar. সবাই মিলে তোলো স্বর, জাস্টিস ফর RG Kar. তোমার ঘর আমার ঘর, জাস্টিস ফর RG Kar. সবাই মিলে তোলো স্বর, জাস্টিস ফর RG Kar. তাই তো বলি, নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা বড়।
এই মিছিলে প্রচুর মানুষ যোগদান করেছে। পুলিশের মতামত অনুযায়ী প্রায় 4000 মানুষ এই মিছিলে সম্মিলিত হয়েছে।
বিচার, বিচার, বিচার চাই। বিচার করে বাঁচতে চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার করে বাঁচতে চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার করে বাঁচতে চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। অপরাধীদের শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। সবার গলা সবার স্বর। Justice for RG Kar. সবার গলা সবার স্বর। Justice for RG Kar. তোমার আমার সবার স্বর। Justice for RG Kar. সবার গলা সবার স্বর। Justice for RG Kar. লড়াই লোপাট ভাঙবো মোড়া লৌহ কপাট। করতে গেলে লড়াই লোপাট। করতে গেলে লড়াই লোপাট। করতে গেলে লড়াই লোপাট। করতে গেলে লড়াই লোপাট। করতে গেলে লড়াই লোপাট।
Justice! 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 Justice!
RG করের কালো হাত, RG করের কালো হাত, তিলোত্তমার বিচার চাই, এই তিলোত্তমার বিচার চাই। এই তোমার আমার একটাই স্বর, তোমার আমার
Justice for RG Kar! Justice for RG Kar! বঙ্গবাসীর একটাই স্বর। Justice for RG Kar! বঙ্গবাসীর একটাই স্বর। Justice for RG Kar! Justice! We want justice! We want justice! We want justice! We want justice! আজ আমার তোমার একটাই স্বর। Justice for RG Kar! Justice for RG Kar! Justice! Justice! Justice!
ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত, RG করের কালো হাত,
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
সবাই বসবে, সবাই বসে পড়বে, সবাই বসে পড়বে। কালো হাত, কালো হাত। আন্দোলন শুরু যাবে না থামা, আন্দোলন শুরু যাবে না থামা, আন্দোলন শুরু যাবে না থামা। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। আন্দোলন নয় ধরে ধর, আন্দোলন নয় ধরে ধর, আন্দোলন নয় ধরে ধর, আন্দোলন নয় ধরে ধর। RG Kar হায় হায়।
প্রতিবাদ, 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 প্রতিবাদ। এই সবার গলা সবার স্বর, সবার গলা সবার স্বর, সবার গলা সবার স্বর, সবার গলা সবার স্বর। এই তোমার আমার একটাই স্বর, এই তোমার আমার একটাই স্বর, এই তোমার আমার একটাই স্বর, এই নারীদের একটাই স্বর।
এই আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা।
ধর্ষকদের হবে না।
এই ধর্ষকদের চিনে নিন, এই ধর্ষকদের চিনে নিন।
এই মাটিতেই কবর দিন।
এই আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা।
তুমি মানুষ হও, আরজি করের বিচার চাও।
যদি তুমি মানুষ হও, আরজি করের বিচার চাও।
যদি তুমি মানুষ হও,
আরজি করের বিচার চাও।
যদি তুমি মানুষ হও,
আরজি করের বিচার চাও।
রাজপথের দখল নাও।
আরজি করের বিচার চাও।
রাজপথের দখল নাও।
আরজি করের বিচার চাও।
নির্যাতিতার কসম খাও।
আরজি করের বিচার চাও।
প্রীতিলতার কসম খাও।
আরজি করের বিচার চাও।
লক্ষ্মী ভাইয়ের কসম খাও।
আরজি করের বিচার চাও। We want justice. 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 Justice.
তোমার বিচার চাই, তোমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আমার দিদির বিচার চাই, এই আমার দিদির বিচার চাই। বিচার তোমায় দিতেই হবে, এই বিচার তোমায় দিতেই হবে, এই বিচার তোমায় দিতেই হবে। ধরে ধর, ধরে ধর।
আমার দিদির বিচার কর,
আমার দিদির বিচার কর,
তো ফ্রেন্ডস, আমরা এখন আমাদের মেন ডেস্টিনেশন সমুদ্রগড়ে আছি, আর এখান থেকেই আমাদের মিছিল আবার রিটার্ন হবে। নাদনঘাট মোড়ে গিয়ে আমাদের মিছিল আবার শেষ হবে, পুনরায় ফিরে যাবে। এখানে এত মানুষ রাস্তায় মিলিত হয়েছে যে কারণে আবার এই মিছিল যাবে। মিছিল যাওয়ার কথা ছিল না, কিন্তু বহু মানুষ মাঝ রাস্তায় এসে আমাদের মিছিলের সাথে সম্মিলিত হয়েছে। তো সেজন্য আবার এই মিছিল 6 কিলোমিটার হেঁটে যে আমরা পথ এসেছি, এখন আবার সেই 6 কিলোমিটার পথ হেঁটে আমরা আবার যাব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট পার্টের ভিডিওটা তোমাদের সাথে এরপরে আবার শেয়ার করব। তো তোমাদেরকেও সেই একটাই অনুরোধ করব, যতক্ষণ না ন্যায় বিচার পাচ্ছ, সঠিক বিচার পাচ্ছ, ততক্ষণ আন্দোলন করে যাও, ন্যায় বিচার ঠিকই হবে।
আপনারা এখানেই থাকুন, কিন্তু যাকে যে যেখান থেকে মিছিলে যোগদান করেছে, অর্থাৎ মিছিল যেখান থেকে শুরু হয়েছে, আমরা প্রত্যেককে তার বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আসবো। এখন কিছুক্ষণ ধরে স্লোগান চলবে।
ফাঁসি দিয়ে দিলেই তো তাদের অনেক সহজে মৃত্যু হয়ে যাবে। আমার মতে তাদের যন্ত্রণা দিয়ে মরাটাই একদম মোক্ষম শাস্তি বলে মনে হয়। তোমাদের কার কী মতামত সেটা অবশ্যই জানিও কমেন্টসে।